হোমওয়ার্ক করো। আইপ্যাড দেখতে দেখতে কেউ হোমওয়ার্ক করে না। ব্রোকলি ভর্তা, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ডাল।
তাহলে আকোয়ার স্কিপ করে দেন।
এই যে বাচ্চা পার্টির খাবার হচ্ছে কাবাব আর পরোটা। এখন একটু খিদা খিদা লাগছে। কি? আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা ব্লগে স্বাগতম। বাইরে বের হয়েছি, নুপুর আপুর বাসায় দুপুরে খাওয়ার কথা বলেছিলাম গতকালকে ভিডিওতে। তো এখন আয়াদাহিলের, এই যে আয়াদাহিল যাচ্ছে, আয়াদাহিলের হুজুর মাত্র গেল। তো ভাবলাম যে যাই, তাড়াহুড়া করে খেয়ে দিয়ে আসি, কারণ বাসায় কাজ আছে, কালকে ওদের আবার স্কুল আছে, এটার জন্য। তো চলেন যাই, যেয়ে দেখি আমরা ডালের বড়া আর শুকনা মরিচ দিয়ে ভাত খাবো আজকে। আয়দাহিলকে পড়াতে হুজুর আসছে, হুজুরের জন্য নাস্তা। তো ভাবছিলাম পাস্তা দিব, কিন্তু উঠে দেখি পাস্তা তো সব শেষ। সকালেও দেখে গেছি যে বেশ খানিকটা আছে, কিন্তু খেয়ে ফেলছে আয়াদাহিল ইয়ে করে। আমি একটু ঘুমাইছিলাম, এই জন্য আমাকে আর ডাকও দেয়নি। সো এখন লাড্ডু আর হচ্ছে গ্রিন টি দিব হুজুরকে। এখানে আমি আমার নাস্তা তৈরি করে ফেলছি, গতকালকে খাইনি, এই জন্য মনে হচ্ছিল কি যেন মিসিং, এই জন্য ভাবলাম আজকে এটা খাই। অবশ্য আজকে স্মুদি তৈরি করে খেতে ইচ্ছা করছিল, কিন্তু হাতে এখন এনাফ টাইম নেই দেখে আর স্মুদিটা তৈরি করলাম না, কালকে করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের বাসার পিছনে, এই জন্য আমাদেরকে যেতে আসলে এত বেশি ইয়ে করা লাগে না। কি গাছের পাতা সব পড়ে যাচ্ছে, পড়ে যাবে, আবার নতুন করে গাছের পাতা হবে, আবার ঝরে যাবে। এভাবে এই জীবন চক্র চলতেই থাকবে, চলতেই থাকবে।
Mom, can I stay there?
হ্যাঁ, কেন, মানে কারণ বলো আমাকে।
I wanna,
ওই গাছের পাতাগুলো একদম লাল টুকটুকে হয়ে গেছে।
but it's a put. It's the
না এইগুলা না, এগুলা না, ওই সাইডে। আচ্ছা যাও যাও যাও, সানডে তো আজকে সবাই বাইরে। আহিল দৌড়াবা না এরকম হবে, ইয়ে করে যাও, হাতে থেকে পা সোজা করে ফেলো। আয়াত কই যায়?
What?
এইটা এরকম ওয়েদারে কেন জানি মাথাটা ঝিমঝিম করে। হ্যাঁ,
No.
Oh, that's not fair. The door's different. I didn't know that one.
তারা তো পেন্ট করছে না।
Oh no.
হ্যাঁ,
Should have kept it the same.
What? You should just look.
And that's the loft limited.
bell দাও, বেল দাও, কলিং বেল দাও। আয়াত, আহিল আর পূর্ণ ওরা হচ্ছে কাবাব খাবে। এখানে কাবাব দিয়ে পরোটা, কাবাব রেডি করছে নুপুর আপু। আমার কোকিল আপা হয়ে গেছিল।
এই যে বাচ্চা পার্টির খাবার হচ্ছে কাবাব আর পরোটা। এখানে পরোটা ভাজতেছি আমি, আর নুপুর আপু অলরেডি কাবাব রেডি করে ফেলছিল। দেখতে কিন্তু লোভনীয় লাগতেছে। কি রে, তোর তো একটা ভালো পার্মানেন্ট একটা জায়গা হয়েছে, তুই পুরুত পুরুত করে চলে এসে এখানে।
Is this for free?
হ্যাঁ নুপুর আপু, ও জিজ্ঞেস করছে এটা কি ফ্রি কিনা, এই খাবার কি ওর জন্য ফ্রি?
কোনটা?
মার ভাতের হোটেলে খাইয়ে।
ওই যে কাট হয়ে যাবে। না, আহিলের জন্য সবসময় ফ্রি না আব্বু?
তাহলে আমরা কি টাকা দিয়ে খাবো? জীবনে খাইয়ে কাজ পাচ্ছি না।
জি, তোমার ভাতের হোটেলে টাকা দিয়ে আমার খাইতে হয়, তাহলে তুমি কেন?
কোন দিন টাকা দিয়েছেন? ফ্রি পাবলিক একদিন টাকা দেয়নি আসছে।
আহিলের জন্য আমার কেন সবকিছু ফ্রি না আপু?
আহিল মজা হয়েছে, পরোটা পুড়ে গেল।
হুম।
কি নাও পূর্ণ নিয়ে নাও, যেটা হয়ে গেছে একজন নিয়ে নাও,
হয়ে গেছে না? দেখো আর যেটা না যেটা
পূর্ণ যেটা হয়ে গেছে নিয়ে যাও, শেষ, সবই সমান।
রাখো।
আহিল নাইস করে খাও, অনিয়ন খাও, তুমি না সবসময় লাইক করো তো পেঁয়াজ তো লাইক করো, অনিয়ন নিয়ে খাও। তোমার কি আহিল এই পরোটাই হবে নাকি আরেকটা দিব?
This is fine.
হ্যাঁ ওকে খাও।
This is fine.
ব্রোকলি ভর্তা, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ডাল, সবজি, মুরগির গোশ, পেঁয়াজু, সালাদ।
তাহলে আকোয়ার স্কিপ করে দেন।
খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি। আহিল থেকে গেছে, আহিল যাবে না, আর আয়াত অলরেডি বাসায় চলে গেছে আপনাদের Ibrahim ভাইয়ের সাথে। আর আমি যাচ্ছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা বাতাস, বৃষ্টি, সব কিছুই। ওই যে ওইটুকু উঠাও। আহিল অলরেডি নুপুর আপুর বাসা থেকে ডিনার করে আসছে, আর আয়াত চিকেন দিয়ে রুটি খেয়ে ফেলবে। গরম করবো না? দাও রুটিটা একটু গরম করে দে। খাও, পানি খেয়ে এটাই করে ওয়াশ করে তারপরে আসবো। কি খাইছো তুমি?
Kebab.
আবারও কাবাব? খুব ঈদ। আর এখন ঘুমানোর আগে হোমওয়ার্ক কেন? সারাদিন কি করছো?
Playing.
আর অফ করো, এটা অফ করে হোমওয়ার্ক করো। আইপ্যাড দেখতে দেখতে কেউ হোমওয়ার্ক করে না, বুঝছো? কুইক।
Great.
যে নুপুর আপুর বাসায় সে দুপুরে খেয়েছি, তো ওইখানে যাওয়ার পরে অল্প অল্প সব কিছু নিয়েছিলাম, তখন আসলে পেটটা ভরা ভরা লাগছিল, কিছু খেতে পারিনি তেমন। তো এখন আমার এখানে বাজে হচ্ছে রাত 12:30, সরি 1টা বাজে। তো এখন একটু খিদা খিদা লাগছে। তো এইটুকুই অল্প একটু এক মুঠ মতন ভাত ছিল, যেটা ফেলে দিতে যেও ভাবলাম যে না ফেলে দিব না, আমারও খিদা লাগছে। আর এইটুকুই লাস্ট মুরগির গোশও ছিল, তো ভাবলাম খেয়েই ফেলি নষ্ট করার থেকে। সো আপনারা নাকি আমার দেখেনই না যে আমি কিছু খাই, সো ভাবলাম যে আপনাদের সাথে আজকে গল্প করি আর চারটা খাই। আমার কি হয়েছে, মানে কথা বলতে পারতেছি না, আমার এই সাইডে ওই যে বলে না, আমাদের ছোটবেলায় শুনতাম যে বলতো যে লবণ ড্যাঙ্গালে নাকি মুখের এখানে কি একটা গোটা মতন উঠে, সেটার জন্য ব্যথা করে। সো আমার এই সাইডে হচ্ছে একটা গোটা মতন উঠছে ঠিক এই জায়গাটায়। সো এই জন্য আমি মনে হচ্ছে কথা বলতে গেলেও এই সাইডে ব্যথা লাগতেছে। তো এখানে আমি একটু ব্রোকলি ভর্তাও নিয়েছি, আবার এখানে মিষ্টি কুমড়ো ভর্তাও নিয়েছি। আর ভর্তা ভার্তি তো আমাদের সবারই অনেক পছন্দ। রাত 1টার সময় এখন আমি এই ভর্তা ভার্তিতে ভাত খাচ্ছি, আল্লাহ জানে আমার কি হবে। বিসমিল্লাহ। সাথে কিন্তু এতগুলো কাঁচামরিচও নিয়েছি, কাঁচামরিচ খেলে আসলে প্রবলেম হয় না। বিসমিল্লাহ। এত বড় একটা লেবু নিয়ে আসছি। আমার লেবুর খোসা খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার লেবুর খোসা খেতে ভালো লাগে বলেন তো? আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে ছোটবেলায় আমার মনে আছে, আমার আব্বু যেহেতু কন্ট্রাক্টর ছিল, আজকে আপনার সাথে একটু গল্প করি, খাই আর গল্প করি। আমার আব্বু যেহেতু হচ্ছে কন্ট্রাক্টর ছিল, তা আব্বু টেন্ডারের কাজে প্রায় ঢাকায় যাওয়া লাগতো, বিলের জন্য ঢাকায় যাওয়া লাগতো। তা আব্বু, আমরা ছোট থাকাকালীন যখন আব্বু ঢাকায় যেত, তখন যেদিন আসার কথা থাকতো, 2-3 দিন পরে ফিরবে, সো ওইভাবে বলে যেত যে অমুক দিন ফিরবে মামুনিকে। তা আমি সারাদিন অপেক্ষা করতাম আব্বু কখন আসবে, সারাদিন অপেক্ষা করতাম আব্বু কখন আসবে। সন্ধ্যা হয়ে যায় আব্বু আসে না, রাত 10টা 11টা বেজে যায় আব্বু আসে না। তো অনেক সময় আব্বু কি করতো, মানে অনেক রাত্রে আসতো। তো রাত্রে আসার সময় আব্বুর যেটা কাজ ছিল সেটা হচ্ছে আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে কমলা লেবু নিয়ে আসতো। কারণ আমার একটা সময় কমলা লেবু অনেক বেশি পছন্দ ছিল, মানে আমার পছন্দের ফল যদি কেউ জিজ্ঞাসা করতো আমি বলতাম যে আমি কমলা লেবু অনেক পছন্দ করি, এক্সকিউজ মি, কমলা লেবু। সো কমলা লেবু নিয়ে আসতে এরকম মনে আছে, এরকম বড় বড় কমলা লেবু নিয়ে আসতো, সেই কমলা লেবুর ঘ্রাণ এখন আমার নাকে লেগে আছে। সেরকম কমলা লেবু এখন আসলে আর পাওয়া যায় না। এটা তারপরে আমার জন্য জামা নিয়ে আসতো। সো এই সমস্ত ছোট ছোট কিছু স্মৃতি আছে যেগুলা ভালো লাগে। আর আমি যেহেতু যশোর থেকে কিন্তু আগে লঞ্চ বা আপনার ফেরিতে করে ঢাকায় আসা লাগতো। আমি ফেরি অনেক মিস করি। ইভেন আমার কাছে মনে হয় যে যত যাই হোক না কেন ফেরিতে যাওয়াটাই বেস্ট। মানে বেস্ট বলতে কি, মানে অনেক মেমোরিজ, অনেক কিছু তাজা হয়ে যায়, ফেরিতে ওঠার আনন্দটাই আলাদা। বাট যদিও এবার আমি পদ্মা সেতু দিয়েই গেছিলাম হচ্ছে যশোরে, তারপরেও রোড হারাই ফেলছে, কারণ ঢাকার ড্রাইভার ছিল, উনি ওদিকটা ভালো করে চেনে না। সো আমরা যেদিক দিয়ে যাওয়ার কথা ছিল ওই রাস্তা দিয়ে না যেয়ে দেন অভয়নগর সামথিং ওই গ্রামের ওই দিকের রাস্তা দিয়ে গেছে, দেন নোয়াপাড়ায় যে উঠছে, নোয়াপাড়া থেকে যশোর যাওয়া লাগছে। চিন্তা করেন কত দূর ঘুরে আমরা যশোর গেছি। সেটা ব্যথা। আচ্ছা, আমার ভিডিও যে দেখেন আপনারা কে কে যশোরের আছেন, মানে যশোর খুলনার ওই দিককার কে কে আছেন? এবার আমি আগেরবার না কোন একবার জন্য আমি বাংলাদেশ থেকে আসার সময় না কেউ আসার সময় আমি যেন একটা পোস্ট দিয়েছিলাম যে আমাকে মজার চুই ঝাল, চুই ঝাল তো অনেক পাওয়া যায় কিন্তু একদম ফ্রেশ ফ্রেশ চুই ঝাল কে দিতে পারবে, তো এক আপু দিছিল, ডেলিভারি যেদিন আসবে সেদিনই, মেবি বৃষ্টি আসার সময়। তো এইবার আল্লাহ বাঁচালে আমি যখন দেশে যাব আমি সেম এরকম হচ্ছে চাই যে একদম ফ্রেশ গাছ থেকে কেটে দিবে, দেন আমি পরের দিনই হাতে পাবো এইভাবে, বা ওই দিনই হাতে পাবো এরকম চুই ঝাল আমি অর্ডার করব। কেউ যদি এরকম আসেন জানেন, আমি তো অবভিয়াসলি যখন আমার দরকার হবে আমি ভিডিওতে বলবো, প্লাস পোস্ট দিব। এরকম কেউ থাকলে বাগেরহাট থেকে বা খুলনা থেকে আমার জন্য একদম তাজা তাজা চুই ঝাল পাঠাবেন। কেজিতে কত আসে কিভাবে, ওটা ওই আপুকে যেরকম বিকাশ করে দেওয়া হয়েছিল বা ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়েছিল, আমিও ঠিক ওইভাবে নিব। কেন জানি না, মানে অনেকের ধারণা বা অনেকে আসলে খায় হয় এটা যে ব্লগার মানে ইউটিউবার মানে বা ইনফ্লুয়েন্সার, অনেক এরকম মানে মিডিয়াতে কাজ করা, মানে সোশ্যাল মিডিয়াতে কাজ করা, এরা হচ্ছে ফ্রি খায়, ফ্রি নেয়, ফ্রি সব কিছু। বাট অন্য কারো ক্ষেত্রে আমি বলতে পারবো না, বাট আমার ক্ষেত্রে আমি ফ্রি জিনিসটা নিতে অত বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমার ইচ্ছাও করে না যে আমি হচ্ছে ফ্রি কোনো কিছু নেই। ইভেন অনেক পেজ আছে, পেজ থেকে আমি যখন কোনো কিছু কিনি আমি আমার পরিচয় দেই না, আমি আমার মতন অর্ডার করি অনলাইনে। তখন তারা আমাকে জিজ্ঞাসা করে মানে অর্ডারটা আপনি কি দিশা আপু? তখন আমি বলি হ্যাঁ। আমি বলছি না, ওনারা অনেক সময় ফ্রি দিতে চায়, আমি বলছি না না না, আমি ফ্রি চাই না, আমাকে টাকা দিয়ে দেন। সো আমি টাকা দিয়েই কিনি। কিছু জিনিস আছে অনেকে ভালোবেসে দেয়, অনেকের বিজনেস, যারা নতুন উদ্যোক্তা আছে, যাদের নতুন নতুন বিজনেস, তারা যখন ভালোবেসে দেয় তাদের পেজটা একটু প্রমোট করার জন্য, সেটা আলাদা ব্যাপার। বাট আমি যখন শখ করে নিজের জন্য কিনে খাবো, মানে নিজের জন্য খাবো, ওটা আমি নিজের জন্যই খাই। বাট লাস্ট টাইম আমাকে অনেকে ভর্তা ভাত দিয়েছিল, ওগুলো অনেক মজা ছিল, আপুরা ভালোবেসেই দিয়েছিল, টাকা দেয়া হয়নি। তো আর বিশেষ করে আমার থেকে আমার নানা নানু অনেক খুশি হয়ে গেছিলো, যে মানে আছে না, যে আমার নানা নানু বলে তোমাকে খাবার দেয়, তোমাকে আজকেও খাবার দিছে, মানে আমার নানু ভাইয়া নানু পই এটা নিয়ে খুশি থাকতো যে তোমাকে আজকেও খাবার দিছে, কি দিছে, মানে ওনারা অনেক খুশি হয়ে যেত। সো আর নানু ভাইয়া নানু তো এখন আমেরিকাতে, ওদিনও বলতেছে যে তুমি যখন দেশে যাবে তোমাকে কি আবারও এরকম দিবে? আমি বলছি কি মেবি দিবে, কারণ ওনারা মুরব্বী মানুষ তো খুশি হয়ে যায়, মানে তোমাকে এমনিই দিছে, তো এই আর কি। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, আর কি বলবো, আমি খাই।
আমি টক ঝাল খেতে ছোটবেলা থেকেই পছন্দ করি, কারণ জানি না টক এবং ঝাল আমার কাছে মনে হয় আমরা যশোরের মানুষ একটু ঝাল ভুনা ভাজি এগুলা বেশি খাই, চচ্চড়ি এগুলো আমাদের অনেক পছন্দের। ঠিক আছে, আমার মনে আছে মামনি পাকা তেঁতুল, তেঁতুলের সময় তেঁতুল অর্ডার করে পাকা তেঁতুল নিয়ে ওটাকে হচ্ছে ছোট ছোট বীজ সব ফেলে দিয়ে হলুদ আর তেল, সরষের তেল দিয়ে মেবি গোল গোল করে রোদ্রে দিয়ে রাখছিল। পরে আমি মানে চুরি করে একটা বের করে দুটো বের করে খেতে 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 ওই 1 কেজি না 1.5 কেজি তেঁতুল মানে সবই খেয়ে ফেলছি। পরে আমাদের স্কুলে যাওয়ার পরে ওই দিন স্পোর্টস ডে ছিল, আমি লাফদড়ি খেলায় নাম দিছি। আমি অনেক ভালো লাফদড়ি খেলতে পারতাম, তো একবারে 1000 2000 করে ফেলতাম আর কি এক শুরুতেই। কিন্তু ওই দিন আমি ঠাস করে মাথা ঘুরে পড়ে গেছি। পরে পাশেই হচ্ছে আমাদের স্কুলের ম্যাডামের নাম ছিল বিনাপানি ম্যাডাম, তো উনি আব্বুকে খবর দিল। হ্যাঁ আব্বু ছিল নাকি খবর দিছিল, যাই হোক। পরে আব্বু আসছে, আব্বু আমাকে নিয়ে হসপিটালে গেছে। হসপিটালে যাওয়ার পরে আব্বুর ফ্রেন্ড ছিল, আঙ্কেল বলছে, সিদ্দিক তোর মেয়ে তো মনে হয় শুনে দেখ তো তোর মেয়ে উল্টাপাল্টা কোনো কিছু খাইছে কিনা। পরে আব্বু বলছে কি তুমি কি কিছু খাইছো? পরে আমি তো ভয়ে আর বলি না যে কি। পরে বলে কি না, ও তো টক জাতীয় নিশ্চয়ই খুব বেশি অতিরিক্ত খাইছে যেটার জন্য এরকম হয়েছে। পরে মামনি বলে ও এই জন্য তো আমার মানে আলমারির তেঁতুল খুঁজে পায় না, সব খাইছে ও। সেরকম ছোটবেলায় আসলে এরকম ছোট ছোট অনেক ঘটনা থাকে আমাদের। আপনারা থাকেন, আমি খেয়ে নিই, কারণ গল্প করলে সারা রাতই করা যাবে, বাট গল্প করতেও পারতেছি না, মানে খাচ্ছি না, শুধু গল্প করতেছি। সো খাওয়া শেষ করি। খাওয়া দাওয়া শেষ করলাম, রান্নাঘর গোছালাম, হাঁড়ি পাতিল যা ছিল সেগুলো ধুইলাম, থালাবাটি যা ছিল সব ধুয়ে টুয়ে রান্নাঘর একদম সিমসাম করে আসলাম। কালকে দুপুরে রান্না করব কি করব না সেটা কালকে দিন হলেই বোঝা যাবে, দিন হলেই বোঝা যাবে। আজ কয়েকদিন তো রান্না করতেছি না, রান্না করা লাগবে, বাট দেখা যাক, let's see. কালকে যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, ভালো থাকি, রান্না তো করতে হবে ইনশাল্লাহ। সকালে উঠে সবার সাথে দেখা হবে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।